এটা হচ্ছে আমার ফোন যেটা ভেঙে গেছিলো। আমার ফোনটা কিন্তু ভাঙিনি, পড়ে যাওয়ার পরে আমার ফোনটা ভাঙিনি, ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু তোমার ফোনটা পাওয়ার জন্য তোমাকে 20,000 টাকা দিতে হবে। তারপরে আমি একটু ভয় দেখানোর জন্য তাকে বললাম যে আমি পুলিশ নিয়ে যাচ্ছি, ঠিক আছে, আমার পুলিশ, আমি থানার সামনেই আছি, আমি পুলিশকে নিয়ে যাচ্ছি। তখন ও আমার একটা কথাই বলেছে যে আমি নদীর জলে ফোনটা ফেলে দেবো, পুলিশ কি করবে করে নিতে বলো, ঠিক আছে।
2,000 years later.
So guys, good afternoon, welcome to my another vlogs. So guys, good afternoon, welcome to my another vlogs. ভাই গালি পড়বে আমার, ঠিক আছে ভাই। 2 বছর পর ভিডিওটা বানাচ্ছি, 2 বছর পর। আর আমি 2 বছর পর ভিডিও বানাচ্ছি ইউটিউবের জন্য। ভাই অনেক কাহিনী আছে এর পিছনে যে আমি কেন ভিডিও বানাই 2 বছর ধরে, সেটাই আজকে তোমাদের এই ভিডিওতে বলবো। আর সত্যি কথা বলতে এতদিন পর আমি ভিডিও বানাতে এসেছি। দেখো আজকেই বৃষ্টি আবার মানে দিন আসলো, মানে ওয়েদার আমাকে সাথ দিচ্ছে না যে ভিডিও বানা তুই, ঠিক আছে। দেখো আমি ইউটিউবে ভিডিও বানাইনি, তার কারণ তো আছে, অনেকদিন ভিডিও বানাইনি, 2 বছর পর কিন্তু আমি এই যে ভিডিও ফার্স্ট ভিডিও বানাচ্ছি। মেন আমি বকখালিতে ঘুরতে যাই, তো ঘুরতে যাওয়ার সময় আমার ফোনটা আমার পকেট থেকে না পড়ে যায়। তো পকেট থেকে পড়ার পরে আমি একটা বন্ধুর ভিডিওটা বানাচ্ছিলাম, তো বানাতে বানাতে আমি আমার পকেটটা যখন চেক করতে গেলাম যে আমার ফোন আছে কিনা, তখন দেখলাম যে আমার ফোনটা আমার কাছে নেই। তখন ভাই বিশ্বাস করলো আমার তো একদম মানে অনেক ভয় পেয়ে গেছিলাম। আমি সেই সময় ব্লগ বানাচ্ছিলাম, তো সেই ব্লগটা আমি আপলোড করতে পারিনি ফোনের কারণে, ফোনটা যেহেতু ভেঙে গেছে তার জন্য। তো এখন তোমাদের সামনে আমার আগের ফোনটা দেখাচ্ছে যেটা আমার ভেঙে গেছে। তো এই দেখতে পাচ্ছ স্ক্রিনের সামনে, এটা হচ্ছে আমার ফোন যেটা ভেঙে গেছিলো। বিশেষ করে এই ফোনটা ভাঙার পরে ভাই আমার যা খারাপ লেগেছিল না, আমি ভেবেছিলাম মানে আমার চোখ থেকে জল বেরিয়ে গেছিলো ভাই, সিরিয়াসলি, যেটা সত্যি কথা বলছি। তখন ভাবছিলাম যে আমার সব কিছু শেষ, আমি আর ভিডিও বানাতে পারবো না, আর কিছু করতেও পারবো না, ঠিক আছে। আমার ফোনটা যখন হারিয়ে যায় তখন আমি অনেক খোঁজার চেষ্টা করেছি, কিন্তু আমি পাইনি। তো নামখানা যে স্টেশনের পাশে যে টোটোওয়ালারা থাকে ভাই, বিশ্বাস করে ওরা আমার খুব হেল্প করেছে, প্রচুর হেল্প করেছে। আমি থানায় গেছিলাম, থানায় যাওয়ার পরে আমাকে বলছে যে ওই এরিয়াটা মানে থানার আন্ডারে পড়ে না, তো তার জন্য আমি আবার কাকদ্বীপ থানায় যাচ্ছিলাম। তো তার মধ্যে আমি অনেকবার আমার ফোনে ফোন করে যাচ্ছিলাম, অনেকবার অনেকবার, ঠিক আছে। ফোনটা ঠিকই ছিল, আমার ফোনটা ঠিকই ছিল, আমার ফোনটা কিন্তু ভাঙেনি, পড়ে যাওয়ার পরে আমার ফোনটা ভাঙেনি, ভেঙে দেওয়া হয়েছে। আর মেন আমার ফোনটা কেন ভেঙেছে, কি কারণে ভেঙেছে সেটা তোমাদেরকে বলছি। তো আমি কাকদ্বীপ থানায় যখন যাচ্ছিলাম তখন আমি আমার ফোনে অনেকবার ফোন করছিলাম, কিন্তু আমার ফোনটা রিসিভ করছিল না। আমি যখন কাকদ্বীপ থানায় চলে এসেছি তখনই আমার ফোনটা তুলেছে, তুলে বলছে হ্যাঁ আমি ফোনটা পেয়েছি, কিন্তু তোমার ফোনটা পাওয়ার জন্য তোমাকে 20,000 টাকা দিতে হবে। আমি তো ভাই এই কথা শুনে ভাই পুরো একদম অবাক হয়ে গেছি। ভাই 20,000 টাকা দাম আমার ফোনে ছিল না সেই সময়। আমার ফোনের জন্য 20,000 টাকা চেয়েছিল, তো আমি 20,000 টাকা দিতে পারিনি। মানে তারপরে আমি ফোন করে বলছি কাকু আমার ফোনটা দিয়ে দাও, আমি এই ফোনে আমার সব কাজ বাজ করি, আমার ফোনটা না পেলে আমি ভাই কিছু করতে পারবো না। সে বলছে যে আমার 20,000 টাকাই দিতে হবে, নাহলে আমি ফোন দেবো না। তারপরে আমি একটু ভয় দেখানোর জন্য তাকে বললাম যে আমি পুলিশ নিয়ে যাচ্ছি, ঠিক আছে, আমার পুলিশ, আমি থানার সামনেই আছি, আমি পুলিশকে নিয়ে যাচ্ছি। তখন ও আমার একটা কথাই বলেছে যে আমি নদীর জলে ফোনটা ফেলে দেবো, পুলিশ কি করবে করে নিতে বলো, ঠিক আছে। তারপরে বিশ্বাস করো আমার মুখ থেকে একটা কথা বেরোয়নি, ঠিক আছে। তখন ভাবলাম এই মানুষটা সেরকম মানুষ না যে আমার ফোনটা ফেরত দেবে, ঠিক আছে। মানে এমন একটা কথা বলেছে, তারপরে আমার মুখটা পুরো বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। নদীর জলে যদি ফোনটা ফেলে দেয়, বিশ্বাস করো তারপরে অনেক খোঁজার পরেও আমি কিন্তু পাবো না ফোনটা। তো তার জন্য আমি তার কাছে হাত জোর করলাম, আমি অনেক রিকোয়েস্ট করলাম। তারপরে সে বললো যে আমাদের গ্রামে আসো। আমি গ্রামে লোকেশন আমাকে দিয়েছিল, গ্রামটার নাম আমার মনে নেই, ঠিক আছে। তো গ্রামে গেলাম, যাওয়ার পরে মানে আমার কাকদ্বীপ থেকে যেতে 2 থেকে 2.5 ঘন্টা লেগেছিলো, মানে ওদের গ্রামে যেতে, মানে কাকারা গ্রামে যেতে। আমি কাকা তোমাকে এখনও কিন্তু কাকা বলে বলছি, ঠিক আছে, তোমাকে সম্মান দিচ্ছি, কিন্তু তুমি আমার সাথে যা খারাপ করেছো না, মানে অনেক খারাপ করেছো। তুমি বিশ্বাস করো আমার 2 বছর নষ্ট করেছো। তো ইউটিউব ছাড়ার পরে না, আর আমার কাছে ফোন যেহেতু ছিল না, আর আমার কাছে টাকাও ছিল না, যা করি আমি ইউটিউবে, ইনস্টাগ্রামে, আর এখন নতুন ফেসবুক খুলেছি, ঠিক আছে। আমি যা ইনকাম করি সব ওখান থেকেই আসে। কিন্তু তারপরে আমার যখন 2 বছর অফ হয়ে গেছিলো, তখন আমার কাছে তো টাকা পয়সা কিছু ছিল না যে আমি একটা নতুন ফোন কিনবো বা কিছু করবো, ঠিক আছে। আর বিশ্বাস করো মনটা ভেঙে গেছিলো যে আর ইউটিউবে ভিডিওই বানাবো না, ঠিক আছে। তো তারপরে কিন্তু আমি কাকাটার পাড়ায় যাই, মানে গ্রামে যাই, ও আমাকে লোকেশন দিয়েছিল কাকাটা, ঠিক আছে। তো সেখানে যাই, যাওয়ার পরে ভাই বিশ্বাস করো চারিদিক থেকে লোক যা ঘিরে ধরেছিল আমাকে, আমি ভাই বিশ্বাস করো আমার ভয় লেগে গেছিলো যে আমার মারবে না তো। তো যাওয়ার পরে কাকাটা আমাকে ফোনটা দেয়, বিশ্বাস করো ফোনটার অবস্থা একদম বাজে করে দিয়েছে। মানে আমি যেহেতু পুলিশের কাছে গিয়েছিলাম তার জন্য ভয়ে ফোনটা ভেঙে দিয়েছে, ঠিক আছে। তারপর আমাকে বলছে যে টোটোয় ভেঙে গেছে ফোনটা, টোটোয় ভাঙার পরে আমি এরকম পেয়েছি। আরে ভাই টোটো ভাঙার পরে কিন্তু আমার ফোনটা ডেড হয়নি, আমার ফোনটা কিন্তু রানিং ছিল। তখন আমি ফোন করছিলাম, যখন আমার ফোনটা ঢুকছিল, ঠিক আছে। তো তারপরে আমি যখন যাই তখন আমার দেখি ফোনটা সুইচ অফ হয়ে গেছে, ঠিক আছে। আমার ফোনটা পুরো একদম ডিসপ্লেও ভেঙে দিয়েছে, পিছনেও ভেঙে দিয়েছে, সামনের ক্যামেরাটাও গেছে, আর ফোনটা কিছু মানে কিছুই নেই, ঠিক আছে। তারপরে কাকার কাছ থেকে আমি কিন্তু ফোনটা নেওয়ার পরে আমি যখন টোটোয় উঠছিলাম তখনই কাকা আমার পিছন থেকে ডাক দিল, ভাই ফোনটা দিয়ে যাও, নাহলে টাকা দিয়ে যাও, যে কোনো একটা দিতেই হবে। আমি বললাম যা বাবা, বুঝলাম না কিছু। বলে 2000 টাকা দাও, নাহলে ফোনটা দিয়ে যাও। আমি তো ভাই বিশ্বাস করো আমি বললাম যে এই ভাঙা ফোন, এই ভেঙে গেছে, এই ফোনে কিছু নেই আর, মানে এমনভাবে ভেঙেছে ভাই, ডিসপ্লের দামই তো আইফোনে তোমরা জানো অনেক। তো আমি ভাবলাম এই ফোনে কিছু নেই, এই ফোনটা সারতে গেলে আমার অনেক টাকা খরচা হবে। তারপরে আবার 2000 টাকা চাচ্ছে। তখন পাড়ার লোক অনেক কেউ ছিল, তখন পাড়ার লোক আমাকে সাপোর্ট করেনি, কাকার দিকেই সাপোর্ট করেছে। তো তখন আমাকে বলছে যে হ্যাঁ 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 ও ফোন পেয়েছে, ওকে 2000 টাকা দিতে হবে, নাহলে ও তোমাকে ফোন দেবে না। তখন আমি দেখছি যে সবাই যখন ওর দিকে, তখন আমি ভাবছি যে ফোনটা নিতে গেলে আমাকে 2000 টাকা দিতে হবে। আমার যেহেতু ক্যাশ ছিল না, তার জন্য আমি কাকাকে অনলাইন দিয়েছিলাম 2000 টাকা। তারপরে গাইস আমাকে ফোন দিয়েছিল, ফোনটা ভাঙলো, আবার টাকাও নিল। মানে বিশ্বাস করো এরকম মানুষ আমি কোনোদিন দেখিনি। বলো এখানে আর দাঁড়ানো যাবে না এখন ভাই, বৃষ্টি চলে এসছে, এখানে বেশিক্ষণ দাঁড়ালে আমরা পুরো ভিজে যাবো। চল চল চালা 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 চালা। ভাই আমার যা কষ্ট গেছে, আমার লাইফে যা খারাপ সময় গেছে সেটা আমি জানি। আমি যাক আমার সাথে তো অনেক খারাপ গেছে, অনেক কিছু হয়েছে। মানে মেন আমার ইউটিউব চ্যানেলের ভাই যত পাসওয়ার্ড যাই বলো, ঠিক আছে, আমার এই মানে ওই আগের ফোনটাই ছিল। তারপরে কিন্তু অনেক কিছু ভাবে আমি জিমেল আইডিটা পেয়েছি, সেটা এক সময় তোমাদের অন্য ভিডিওতে বলবো। তো এখন যদি বলি ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর তোমরা যদি কন্টিনিউ ব্লগ চাও তাহলে আমাকে কমেন্ট করো, ঠিক আছে। তোমাদের কমেন্ট পেলেই ভাই আমার ইচ্ছা হবে ব্লগ বানানোর জন্য, ঠিক আছে। তো যাক, তাহলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও গাইস। আর জানি হয়তো বা ভিউজ হবে না এই ভিডিওটায়, কারণ আমি এতদিন পর ছাড়ছি, কি হবে কি যাই না, সব তোমাদের হাতেই। তোমরা যদি চাও তাহলে আগের জায়গায় ফিরে যেতে পারি। তো যাই হোক, ভালোবাসাটা দেখিও, দেখাচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ঠিক আছে। তো টাটা, গুড নাইট।